তাহলে একটা টিউশন পড়িয়ে, টিউশনটা কি আর পার্মানেন্ট ইনকাম? যে কোনো দিন তোমাকে বলতেই পারে আর ভাল লাগছে না, আমরা অন্য টিউশন দিচ্ছি বা কিছু। কোথায় যাবে? পুলিশের চাকরিতে যাবে? পুলিশের চাকরি লেডি কনস্টেবলে। মেনে কি হয়েছিল আগের ইয়ারে, যে তোমার হচ্ছে জেনারেল তো বাদই দাও, হ্যাঁ ওই ইডাব্লিউএস থাক যা থাক, ঘন্টা কিছু এ হয় না। তো আগের বারে যদি আমার ইডাব্লিউএসটা থাকতো তাহলে আজকে মনে হয় আমার পুলিশের ট্যাগ থাকতো এখানে। ইডাব্লিউএস ছিল না, ইডাব্লিউএসের প্রসিডিওরও জানতাম না। না হলে সমস্ত জেনারেলরাই ইডাব্লিউএসের আন্ডারে পড়ে। যদি কারো মান্থলি ইনকাম, ইয়ারলি ইনকাম 8 লাখ টাকা না হয় তাহলে সবাই তোমার হচ্ছে ইডাব্লিউএসের আন্ডারে পড়ে। তখন জানা ছিল না এত কিছু, জানা থাকলে আজকে আমার চাকরিটাও হয়ে যেত। 27 বছর বয়সে 7,000 টাকা ইনকাম নিয়ে বসে আছি। লক্ষ্মীর ভাণ্ডার বাদ দিয়ে 6,000 টাকা, লক্ষ্মীর ভাণ্ডার ছাড়ো আর 1,000 টাকা কী যায়, সিরিয়াসলি 1,000 টাকা কী যায় আসে? ওই কী বলবো, কিছু গাইয়া মহিলা না 1,000 টাকা পেয়েছি আমার দিদি দিয়েছে, এসব বলাও যাই হোক। হাজব্যান্ডের কাছে হাত পাততে হয় না, বাচ্চারা চাইলে বাচ্চাদেরকে দিতে পারি, বাচ্চাদের টিফিন খরচা দিতে পারি। বাচ্চারা যদি বলে মা মা 10 টাকা দাও, প্রাউডলি দিচ্ছি 1,000 টাকা থেকে। আপনারা মার্কেটে বেরোন, তাহলে বুঝতে পারবেন 1,000 টাকার ভ্যালু কতটা। ওই 6,000 টাকা ইনকাম করার জন্য কতটা সময় ইনভেস্ট করতে হচ্ছে, 1.5 ঘন্টা 1.5 ঘন্টা করে কতটা টাইম ইনভেস্ট করতে হচ্ছে, প্লাস নিজের পড়াশোনা বের করো, নিজের খাবার দাবার বানাও, সমস্ত কিছু করো, মার্কেটের মধ্যে সার্ভাইভ করো, নিজের মেন্টালিটি বজায় রেখে 27-এর পরেও নিজের পড়াশোনার মেন্টালিটি বজায় রেখে রাত্রিবেলা জেগে পড়ো, আবার 7টা থেকে আবার উঠে পড়ো, 3-4 ঘন্টা ঘুমিয়ে পড়ো। যে কোনো জিনিস হ্যাবিট করতে 21 দিন লাগে। আমি জানি না আমি কী বকওয়াস করছি। আর তার মাঝখানে এত কিছু মেন্টাল চাপ, ওগুলো ফ্যামিলির সঙ্গে শেয়ারও করা যায় না। রিসেন্টলি আমার খরগোশ মারা গেল, আমি ওটা একদিন জাস্ট কেঁদেছি, কারণ ওটা আমার ফার্স্ট খরগোশ ছিল না। আমার ফার্স্ট খরগোশ যখন মরেছিল তখন আমি লেভেলের কেঁদেছিলাম। 3 দিন 4 দিন দুদিন ধরে পুরো খাওয়া দাওয়া, ওই ডট ডট খাওয়া দাওয়া বন্ধ পুরো, শুধু জাস্ট চা খেয়ে খেয়ে খিদেটাকে কীভাবে মারা যায়। কারণ সব থেকে যন্ত্রণা হচ্ছে খিদের, ওই যন্ত্রণাটা সহ্য করা ইম্পসিবল, ইম্পসিবল। সব থেকে যন্ত্রণা হচ্ছে খিদের। আমার সারাদিনের রুটিন এমন হয়ে গেছে, সকাল থেকে সমস্ত পড়তে পড়াতে বেরোলাম, ঠিক আছে, নিজেও পড়লাম, পড়াতেও বেরোলাম, একদম দুপুরবেলা 2:30-3টার সময় তখন খেতে পাই, তখন খাই পেট ভর্তি করে রাক্ষসের মতো তখন খাই। নাহলে সকাল থেকে চা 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 চা, যতটা সম্ভব খিদেটাকে মেরে দেওয়া যায়। আর দুধ চা অবভিয়াসলি তুমি এক কাপ দুধ চা খাবে, তোমার খিদে পুরো মরে যাবে। ওই পেটের যে যন্ত্রণাটা হয় না খিদে পেলে, ওটাও হয় না। আর 5 টাকার চা খাও বিন্দাস, 2-3 ঘন্টা অন্তর অন্তর মিটে গেল।
টিউশন পড়ানোটা কি আর পার্মানেন্ট ইনকাম? লেডি কনস্টেবল যেটা বললাম, একটা মেয়ে ধরো কত পেয়েছে 85-এর মধ্যে, যে মেয়েটা প্রিলিমে যে মেয়েটা 35-40 পেয়ে কোনো রকম কাস্ট ছিল বেরিয়ে গেছে, এসটি এসসি ছিল বেরিয়ে গেছে, সেই মেয়েটা মেন পরীক্ষায় গিয়ে কী করে 85-এর মধ্যে 71-75 পায় বলো? জাস্ট কয়েকটা মেয়ে, 10-15টা মেয়ে। পরবর্তীকালে কি জানা গেল যে কোশ্চেনগুলো আউট হয়ে গেছে 10-12 লাখ টাকায়, 10-12 লাখ টাকায় কোশ্চেনগুলো আউট হয়ে গেছে। আমার বান্ধবী একজন ইন্টারভিউ বোর্ডে পুরো গিয়ে বসেছিল, ঠিক আছে, ওর মনে হয় 1-2 নাম্বার কম ছিল মেন পরীক্ষায় ম্যারিটে, ঠিক আছে। ওর সামনে ওর সঙ্গে যারা বসছিল ওরা পেয়ে গেল, গবেট গবেট কিচ্ছু আনে না, গবেট জাস্ট। তাহলে কী করে পেয়ে গেল বলো? 85-এর মধ্যে 75 কী করে পেয়ে গেল? প্রিলি আর মেনের মধ্যে 2 মাসের গ্যাপ, 2 মাসের মধ্যে সে এত পড়াশোনা করলো যে 85-এর মধ্যে 72-75 নিয়ে চলে এলো, যদি কোশ্চেন আউট না হয়। আর তারপর মেনেওছে যে কোশ্চেন আউট হয়ে গেছে, আমরা কিনেছি বা কিছু একটা। তো তাহলে কোন দিকে ভরসা করবে? স্কুল লেভেল তো বলেই ছেড়ে দাও, প্রাইমারি হাই স্কুল টিচার তো বাদ দাও, যদি তোমরা পিএইচডি করো, পিএইচডি ঢুকলে আফটার 5 ইয়ার্স তোমাকে সেই আবার অ্যাজ এ গেস্ট টিচার কাজ করতে হবে, ওই 12-15 হাজার টাকায়। 5 বছর পুরো ইনকাম করে নিলে 45-50 যেরকমভাবে হয়, সিনিয়র ফেলোশিপ, জুনিয়র ফেলোশিপ, তারপরে 5 বছর পর ব্যাক টু গেস্ট লেকচারার 15,000 যেরকমভাবে ক্লাস নেবে ওরকম। আর্টসে হলে 200, সায়েন্সে হলে 250 পার ক্লাসে। যাবে কোন দিকে? পুলিশ লাইনেও মানে চলছে জোচ্চুরি, পিএইচডি লাইনেও কোনো ভরসা নেই, আর স্কুল টিচারের লাইনে তো রিক্রুটমেন্টই নাই। প্রাইভেট কোম্পানিতে ঢুকবো, 27 হয়ে গেল, না প্রমোশন পাবো না কিছু পাবো। অলরেডি আমরা অনার্স এই সমস্ত ব্যাকগ্রাউন্ড থেকে, অনার্স, বিএ, মাস্টার্স সমস্ত করা ব্যাকগ্রাউন্ড থেকে টাইপিং টেস্ট করে ঢুকবো, typing as a typewriter ঢুকবো। এখন যে ফর্ম ফিল আপগুলো আমরা করছি রেল, পুলিশ, আনাতানা, এগুলোতে 12 পাস গ্র্যাজুয়েশন, মানে লাইফে কত কিছু ড্রিম দেখেছিলাম আর অবভিয়াসলি ঘরেও ঝাড় খাওয়া। মানে আমি বাড়িতে এলে আমি জাস্ট আমার খরগোশগুলোকে নিয়ে থাকি, আর আমার নিচে নামতে ইচ্ছে করে না, কারণ নিচে নামলেই বাবার ওই ফেসটা আমার দেখতে ইচ্ছে করে না, ঠিক আছে। আর কত ইনকাম করবো, আর কত ইন চালাবো, এই সমস্ত জিনিসগুলো সিরিয়াসলি ফেস করা ইম্পসিবল। দেখো, এমন নয় যে ছেলেরা ইনকাম করবে মেয়েরা অন্য কারো ঘাড়ে চাপবে। এখনকার যুগে সিরিয়াসলি ওটা যায় আসে না। এখনকার যুগে দুজন ইনকাম না করলে চালানো ইম্পসিবল। যেভাবে সমস্ত কিছুর দামপত্র বাড়ছে, ইম্পসিবল চালানো। আর সবথেকে বড় কথা তোমার সেলফ রেসপেক্ট। তুমি একটা জিরো ইনকাম নিয়ে যাবে, 30-35 হাজার টাকা ছেলেকে বিয়ে করবে, হয় না ওভাবে। জানি না কি বকবাস করলাম, নিজের ফ্রাস্ট্রেশন ছিল কিছু, রেকর্ড করে ছেড়ে দিলাম আমার মেমোরির জন্য তোমাদের। যাই হোক, হয় না এভাবে। কোন লাইনে যাবো আর আমি? অ্যাস্ট্রোটক, মানুষ যখন সমস্ত কিছু থেকে হাত তুলে না, তখন আমি অ্যাস্ট্রোটকে গিয়েছিলাম, বুঝলে? অ্যাস্ট্রোটক, পণ্ডিতজি অ্যাপ, মনে হয় 5 মিনিট মনে হয় কথা হচ্ছিলো। 5 মিনিটে 5 মিনিট তো টাইম লাইন থাকে ফ্রি চ্যাটের, ওর মধ্যে ওদের পাতা নেই কী ঘড়ি থাকে, ওদের টাইমিং তোমার টাইমিংয়ের সঙ্গে মেলবে না। আমি এটা নিয়ে আগেও ভিডিও বানিয়েছি অ্যাস্ট্রোটক নিয়ে, যে কীভাবে ওরা চিট করে, ঠিক আছে? 25 টাকা দিয়ে আমি একবার করেছিলাম, 25 টাকা দিয়ে আমাকে 15 মিনিট দিয়েছিলো, সেখানে আমার সঙ্গে 100 টাকায় কথা হয়েছে 5 মিনিট হার্ডলি, তাও চ্যাটের মাধ্যমে, ঠিক আছে? কি বলছে জানো, তোমার এই এটা খুব সুন্দর, 2025, 2025 তোমার জন্য খুব ভালো আসছে, তোমার লাইফে কিছু একটা পুরো একদম দারুণ হবে, তোমার কুণ্ডলী খুব ভালো আছে, এই আছে ওই আছে, তুমি এই সেকশনে যাও, IT সেক্টরে যাও, তুমি প্রাইভেট জবে যাও। তারপর আমাকে এসে বলছে তুমি কোন এসে পড়ো এখন, কোন লাইনে তুমি পড়ছো। একজন যে অ্যাস্ট্রোলজার, যাকে আমরা টাইম, ডেট, বার্থডে সমস্ত কিছু বলে দিচ্ছি, বার্থডে টাইম সমস্ত কিছু, বার্থডে প্লেস, ও ওই জিনিসটাকে পড়লে বুঝতে পারবে না যে আমি কোন লাইনটার জন্য খাটছি এখন। সব ফ্রড ফ্রড। যাই হোক, তোমরা এসব চক্করের মধ্যে পড়ো না, এসব অ্যাস্ট্রোটক, পণ্ডিতজি অ্যাপ, এসব সব সিরিয়াসলি ফেক, এগুলো ফেক, এগুলো রিয়েল নয়, ঠিক আছে? ওই অ্যাস্ট্রোটকের ভান্ডা একজন কেউ এ করেছে, ভান্ডা ফুটেছে একজন, ইউটিউবে দেখলাম, ঠিক আছে? ওখানে ও সমস্ত কিছু মানে 100 টাকা দিয়ে মনে হয় কথা বলেছে ডাইরেক্ট কলে। 100 টাকা দিলে তুমি ডাইরেক্ট কলে কথা বলতে পারবে, ঠিক আছে? যখন কলে কথা বলতে তখন বলেছে যে হ্যাঁ, ওকে বলেছিল তোমার বিজনেস খুব ভালো চলবে। বলছে আমি তো বিজনেস করি না, আমি তো ইউটিউবার করি, হ্যাঁ তা না করি। বলছে আচ্ছা সরি, তোমার ইউটিউব খুব ভালো চলবে, মানে এগুলো বলেছে। তারপর যখন সমস্ত কিছু কথাবার্তা হলো, পুরো রেকর্ডিং শুনিয়েছে, মানে পুরো নাঙ্গা করে দিয়েছে একদম। ওখানে বলছে যে আমরা ইউপিএসসির প্রিপারেশান নিচ্ছি, আমাদের এজ 27, 20, 29, আমাদেরকে এই সমস্ত জায়গায় ইনভলভ করা হয়েছে, কিছু অ্যামাউন্ট আমাদেরকে পেড করা হয়। ধরো তুমি 100 টাকা পেমেন্ট করলে, ঠিক আছে, 100 টাকা তুমি 100 টাকা পেমেন্ট করলে, সে 100 টাকার মধ্যে ডিভাইড হয়ে হয়ে যায়, অ্যাপ কত টাকা পাবে, যে অ্যাস্ট্রোলজার হয়ে ফেক কথাবার্তা বলছে ও কত টাকা পাবে, এভাবে ওদের কমিশন থাকে। বলছে আমরা কি করবো, ফ্রি টাইমে ওগুলোই করি, তোমরা সাইন আপ করলে তখন তোমাদের নাম্বার টাম্বার সমস্ত কিছু আমাদেরকে ফরওয়ার্ড করে দেওয়া হয়, আমরা ফটাফট দেখে যা তা একটা বলে দিই আর কি। তোমার মেয়ে, তুমি সবার সঙ্গে, মানে কমন ডায়লগ কী হয়, তুমি খুব একলা থাকতে ভালোবাসো, তোমাকে সবাই একলা, সবাই সবাই একলা। সিরিয়াসলি এই লাইনটা সবার লেগে যাবে না গায়ে, সবাই একলা, তুমি একলা থাকতে বেশি ভালোবাসো, হ্যাঁ তুমি গ্যাদারিং বেশি পছন্দ করো না, তুমি কি বলবো ইন্ট্রোভার্ট, এই জিনিসগুলো সবার, মানে জিনিসগুলো তো রিয়েল না, ওগুলো তো কমন ডায়লগ, ওগুলো বললেই তুমি ইমপ্রেস হওয়া শুরু করে দিলে আর কি।
খরগোশের খাবার দিয়েছিলাম, বনি পাখিগুলো এসে খেয়ে শেষ করে দিল। বাই।